Asalamualaikum, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Bithi kitchen আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো আলুর বড়া রেসিপি। তার জন্য প্রথমে আমি আলুগুলোকে ভালো মতো ধুয়ে এভাবে কেটে নিব। দেখতে পাচ্ছেন আমি যেভাবে কেটে নিচ্ছি, আপনারা ঠিক এভাবেই কেটে নেবেন। আলুটা কাটার পর ঠিক এরকমই হবে। আপনাদেরকে সহজভাবে দেখানোর জন্য আমি ঠিক আরেকটা বড়া অন্যরকম করে কেটে নিব। এই আলুটাকে আমি এর ঠিক এরকমভাবে বাড়তি অংশটা ফেলে দিব। এই অংশটা আপনারা ফালাবেন না। দেখাবো আমি এই অংশটা দিয়ে কিভাবে অন্যরকম করে বড়া বানাই। এখন আমি আলুটাকে এভাবে কেটে নেব। দেখতেই পাচ্ছেন কাটার পর আলুটা কতটা সুন্দর হয়েছে। আমি এখন সবগুলো আলু এভাবে কেটে নেব। এবার আমি কেটে নেব ওই যে বাড়তি অংশটা ফেলে দিয়েছিলাম, সেটা আমি এখন এভাবে কুচি কুচি করে কেটে নেব। সবগুলো আলু আমার কাটা হয়ে গিয়েছে। এখন আমি ভালো মতো ধুয়ে নিব। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নিব। তার জন্য আমি এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণ চাউলের গুঁড়া, আর দিয়ে দিব আমি এখানে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। এবার চামচের সাহায্যে সবগুলো উপকরণ আমি মিশিয়ে নিব। তারপর দিয়ে দিব একটু একটু করে পানি। পানিটা একবারে দিবেন না, তাহলে ব্যাটারটা নষ্ট হয়ে যাবে। এখানে আমি আরও একটু পানি দিয়ে ভালো মতো গুটে নেব। ঠিক যেমন বেগুনি ভাজি সেভাবে আমি ব্যাটারটা তৈরি করে নেব। চামচে যখন ব্যাটারটা লেগে থাকবে তখন বুঝবেন ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি চলে যাব চুলায়। প্রথমে একটা ফ্রাই প্যান বসিয়ে দিব। তারপর দিয়ে দিব এখানে পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে তারপর একটা করে আলুর বড়া ব্যাটারে ডুবিয়ে এভাবে আমি সবগুলো বড়া ভেজে নেব। ব্যাটারটা আমি এপিট উপিট করে লাগিয়ে নেব, আর উপর থেকে একটু ব্যাটার আমি দিয়ে দিব। এবার আমি একে একে সবগুলো বড়া ফ্রাই প্যানে দিয়ে দিব। আর দেওয়ার সময় আমি এভাবে বড়াটাকে টান দিয়ে ধরে রাখবো যাতে বড়াটা লম্বা লম্বা হয়। এবার আমি ঢাকনা দিয়ে ডেকে দিব আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার জন্য।
এখন আমি বড়াটাকে উল্টিয়ে দিব। এভাবে আমি সবগুলো বড়া উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। বড়াগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। আবার আমি সেই একই ফ্রাই প্যানে দিয়ে দিব পরিমাণ মতো তেল। এবার আমি কুচি করে রাখা আলুগুলা বড়া বানিয়ে নিব। সবগুলো বড়া আমি এভাবে একে একে ফ্রাই প্যানে দিয়ে দিব। এই বড়াগুলো আমি সবগুলো উল্টে পাল্টিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন বড়াগুলো কতটা সুন্দর হয়েছে, খেতে অনেক টেস্ট হয়। আপনারা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন কতটা মজা হয়। রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক দিয়ে অবশ্যই ফলো করে যাবেন।